মনে থাক আনন্দের রেশটুকু, আবারও অপেক্ষা দীর্ঘ এক বছরের। নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি মায়ের শেষ বিদায় মুহূর্ত, বিসর্জনের ব্লগ। সংসারের ব্যস্ততা এবং বড় ছেলের পরীক্ষা খুব সামনে চলে আসার কারণে সব কিছু সামলে এই ব্লগটি এডিট করে উঠতে অনেকটা দেরি হয়ে গেল।
এই এটা কিন্তু ঠিক। হ্যাঁ, অন্য বাচ্চারা বলে আন্টি ভিডিও করছে, আর আমাদের বিল্ডিং এর বাচ্চারা সব আন্টি আমাকে না, আন্টি আমাকে না। ওই ধীরে ধীরে আয়, ধীরে ধীরে আয়। এ রিমি রিমি রিমি, আরে একটু আয় রে সোনা, তুই কি ভালো এসেছিলি রে। রিনি রিমি খুব ভালো এসেছিলি। যা আবার লাইনে দাঁড়িয়ে পড় সব। তাই থাক, তাই থাক। बच्चा कितना हो रहा है? 1 2 3 4 5 6 7 8 9 10। 10 है ना, तो 9 कुर्सी रखो। भाभी दीपाली किधर है? এই রেডি? আর একটু কুর্সিগুলো লম্বা কর।
ওদিকে বাচ্চাদের মিউজিক্যাল চেয়ারের তোড়জোড় চলছে, আর আমার বড় ছেলে রয়েছে মিউজিকের দায়িত্বে।
चालू होएगा, रुको रुको, अभी चालू नहीं हुआ, रुको। ए एक एक कुर्सी के आगे खड़ा रहो सब। लेफ्ट से सब रेडी? रुको, आंटी को हटने दो पहला। Ready? All the best, all the best to all of you.
কি হাসির কথা জানেন, বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার শুরু তো করে দিয়েছি, কিন্তু অনেকটা ছোট ছোট বাচ্চাও ছিল সঙ্গে, তো ওরা ঠিক করতেই পারছিল না যে কোন দিক থেকে এসে চেয়ারে বসতে হবে। চেয়ারের একটি মুখ একদিকে আর একটি মুখ উল্টো দিকে, কিন্তু ওরা কি করছে, যে যেমন পারছে বসে পড়ছে। শেষে মিউজিক্যাল চেয়ার ক্যান্সেল হয়ে আবার শুরু হলো পাসিং বল। বল তো নেই, একটি শোষা দিয়েই কাজ চালানো। কি জানি দেখা যাক এবার কি হয়। এই খেলাটি তবে বাচ্চারা মোটামুটি বেশ ভালোই খেলছে এবং খুব আনন্দের সঙ্গেই খেলছে। পুচু বাচ্চারা খুব সহজেই ক্যাচ করে নিয়েছিল যে পাসিং বলটা কিভাবে খেলতে হবে। এর মধ্যে আমার ছোট ছেলে থার্ড হয়েছে, কিন্তু মিউজিক্যাল চেয়ারটা ভারী গুলিয়ে ফেলছিল। এখন ফার্স্ট আর সেকেন্ডের লড়াই চলছে রিমি এবং ঈশার মধ্যে।
Isha first, Isha first, Isha first, Isha first. जिसको डांस ए बोस और जिसको डांस आता है आगे जा।
চলো আগে যা। চলো চলো, ঈশা বাগ, এই ঈশা সাঁতরা আর ঋতিকা বাগ রেডি হও, রেডি হও।
এখনও ঠাকুর বিসর্জন হতে অনেকটা সময় বাকি রয়েছে। সব বাচ্চার স্কুল ছিল, তাই সব বাচ্চারা যেথায় সন্ধ্যার আগে বাড়ি ফিরে এসেছে। এখন ছাদের মধ্যে এসে সবাই আমরা নিজেদের মতো করে এনজয় করছি। প্রথমেই ছিল বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার, ওখানে কনফিউজ হয়ে যাচ্ছিল বাচ্চারা। তারপরে হলো ম্যাজিক বল। এইবার ছোট্ট ছোট্ট বাচ্চারা যে যেমন পারছে নাচ গান আবৃত্তি, তার মধ্যে আবার আমরা সবাই অ্যাঙ্কারার। তো যাই হোক, ছোট্ট ছোট্ট বাচ্চারা যে যেমন পারে সেই রকমভাবে আমাদের সবাইকে আনন্দ দিয়েছে। শেষ মুহূর্ত বাচ্চাদের প্রোগ্রামের, সবাই একসঙ্গে উঠে শুরু করেছে লুঙ্গি ডান্স। এরপরে আমরাও যে কয়েকজন বসেছিলাম, আমরাও আর শেষ পর্যন্ত বসে থাকতে পারছিলাম না, উঠে আমরাও একটু নাচানাচি করতে শুরু করে দিয়েছি। এইবার সবচাইতে আনন্দের মুহূর্ত হলো আমাদের বড়দের মিউজিক্যাল চেয়ার। এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল এই মিউজিক্যাল চেয়ারে যে কি বলবো। আগেও আমি অনেকবার অনেক জায়গায় অংশ নিয়েছি মিউজিক্যাল চেয়ারে, কিন্তু এইবারে অনেক দিন পরে খেললাম তো নিজেরও ভীষণ মজা হয়েছিল। তবে হ্যাঁ, শেষ পর্যন্ত আমার মেমারি ফুল হয়ে যাওয়ার জন্য ওই শেষ মুহূর্তের ভিডিওখানা আমি অন্য কারুর ফোনে করেছিলাম রেকর্ড, কিন্তু আমার কাছে আর সেটা এসে পৌঁছালো না। ওই মুহূর্তখানা আপনাদের যদি দেখাতে পারতাম, আপনারাও হেসে লুটিয়ে পড়তেন। দুইজন আর বীজখানে একটি মাত্র চেয়ার, কার দখলে আসবে কার দখলে আসবে এই ভেবে যেই না মিউজিক বন্ধ হবে, দুইজনের চেয়ার তো দূরের থাক, ছাই একে অপরের ওপরে পড়ে কাছাড় খেয়ে শাড়ি পরে সে কি আর এক অবস্থা। যাক, ভারী মজা হয়েছিল কিন্তু এই মিউজিক্যাল চেয়ারের সময়। আমরা বাঙালি এবং অবাঙালি সবাই মিলে একসঙ্গে মিউজিক্যাল চেয়ার খেলেছিলাম। আমিও মোটামুটি অনেকটা সময় ছিলাম, কিন্তু এই যে এই মুহূর্তে গেলাম আমিও আউট হয়ে।
এ দুটো আস্তে করে তুলে নিয়ে সাইডে রাখ, ওগুলো আবার পরের বছর সাজাবে। সাইডে রাখ, ওই উল্টো দিকের হাতে, ওটা থাক, ওটা থাক। ফুলের ডালি ওই যে ওদিকে আরেকটা বিনার ওপরে। হ্যাঁ, আস্তে করে, কোথাও কিছু চোট না লাগে। এই ওর আগে, থোড়া আগে।
জয় জয়, আবার হবে। আজকে ধরেছে।
Musical ball Ishita Santra. Isha Santra. মঞ্চে আসুন প্লিজ।
এই ঈশা সাঁতরা কই রে, জানা রে? হ্যাঁ? ওরে বাপরে, দেখে ফেলেছিস? এইটাই ওদের মজা, তাই নয়?
সেকেন্ড রিমি বেড়া।
রিমি বেড়া, এই প্রায়োজিত বেড়া, এই প্রায়োজিত বেড়া, তমজিৎ না। আঙ্কেল কি ঋত্বিকা বাঘের কাছে যেতে ভয় পাচ্ছে? বাঘ হালুম করবে, দূর থেকে দিয়ে পালিয়ে আসছে। আরে ইধার বেবি, ইধার। কি জ্বালা। এই অনেক কষ্ট করে কিন্তু মিউজিক্যাল চেয়ার খেলেছে, হ্যাঁ? দুজনেই দুজনেই। এই তমজিৎ সব জায়গায় মস্তি। ও বন্ধ করে দিচ্ছে, ভাই বলছে বলে।
বছর বছর
আমরা যে যেইখানেই থাকি না কেন আর যেই বয়সেরই হই না কেন, মনটা যদি ঠিক থাকে আনন্দ উপভোগ করার জন্য, পারিপার্শ্বিক কোনো অবস্থায় আমাদেরকে কাবু করতে পারে না। আমরা সবাই মিলে ভীষণ মজা করেছিলাম। এতক্ষণে আমাদের ভিডিওটা দেখে একটু হলেও হয়তো বুঝতে পেরেছেন। এখন হচ্ছে সবচাইতে শেষের মুহূর্ত, মায়ের বরণ। তবে অবশ্য ওই যে আগেই বললাম, আমার মেমোরিটা ফুল থাকার কারণে ফোনের আমি সব ভিডিও করতে পারলাম না। তো বরণটা মোটামুটি হয়েই গিয়েছে। আমরা এই যে যে কজন বরণ করব সবাই লাল সাদা শাড়ি পরে এসেছিলাম। এখন বরণের পরে সবাই একে একে মাকে মিষ্টিমুখ করিয়ে মায়ের কাছে যে যার মনস্কামনা জানিয়ে আজকের এই অনুষ্ঠানের শেষ পর্ব সমাপ্তি ঘটাবো। আর এখন দেখতে দেখতে রাত্রির অনেকটা হলো। আর যেহেতু বুধবার আর 12টা বাজলেই রাত্রির, তখন বৃহস্পতিবার চলে আসবে। তাই জন্য শেষের মুহূর্তে ভীষণ তাড়াহুড়ো করা হয়েছিল যাতে 12টা বাজার আগে মাকে বিসর্জন দেওয়া যেতে পারে। বিসর্জন দেওয়ার জন্য কয়েকজন দাদা ভাইরা মিলে আর সঙ্গে হয়তো দু চারজন বাচ্চাও থাকবে, ওই গাড়িতে করে মাকে নিয়ে চলে যাবে। তাই জন্য সেই সন্ধ্যা থেকে আমরা সবাই মিলে একসঙ্গে ওপরে মজা করে নিয়েছি। মা যেন আশীর্বাদ করেন, প্রতিটি বাচ্চাকে সুবিদ্যা এবং বুদ্ধি দান করেন। কি জানি কি হবে কিছুই জানি না। আমার তো দিন দিন চিন্তা আরও বেড়েই চলেছে। বড় ছেলের সামনে বছর মাধ্যমিক।
মাইকে মাথা কাট করে রেখেছিল, দেখা যাচ্ছে বেরে
মনে থাক এই আনন্দের রেশটুকু। আর এই আনন্দের রেশটুকু নিয়েই আবারও অপেক্ষা দীর্ঘ এক বছরের। কিছু ফটো সঙ্গে রাখবো না স্মৃতির মণিকোঠায়, তাই কখনো হয়? শেষ মুহূর্তে বেশ কিছু ফটো।
ভাব, এই তমজিৎ, তমজিৎ প্রণাম করে নে।
পায়ে হাত দিয়ে প্রণাম কর। জয় জয়, আবার হবে। না চালু করতে হবে না, অনেক রাত হয়েছে এমনি। আবার হবে। ও বাজানে।
3-4 দিন থেকে এই মহা আনন্দের পর্ব এখানেই সমাপ্ত। এখন মায়ের একেবারে শেষ মুহূর্ত কিংবা সন্ধিক্ষণ এসে উপস্থিত হয়েছে আমাদের কাছে। অনেকটা রাত হয়েছে, বেশ কয়েকজন বাচ্চা, তার মধ্যে আমার ছোট ছেলেও রয়েছে, জেদ করে উঠে পড়েছে গাড়ির মধ্যে। চলুন মায়ের বিসর্জনের শেষ মুহূর্তের সঙ্গে আমার আজকের এই ব্লগটিও এখানেই শেষ করছি। মাকে এই প্রার্থনা জানিয়ে যে মা যেন প্রতিটি বিদ্যার্থীর মধ্যে বিদ্যা এবং বুদ্ধি দান করেন এবং সবাইকে যেন একজন ভালো এবং সুস্থ মনের মানুষ হিসাবে গড়ে তোলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার আরও একটি নূতন ব্লগ নিয়ে। এতটা সময় সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। আমার আজকের ব্লগটি কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন।